তো শক্তিশালী সরকার গঠন করতে হলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। পিআর পদ্ধতিতে যেটা হয়, ছোট ছোট দলগুলোর কিন্তু প্রতিনিধি আসতে পারে, কিন্তু পিআর পদ্ধতি না থাকলে এই বড় হাঙ্গর টাইপের দলগুলার ছাপটাতে ওগুলা শেষ, পানিতেই থাকতে পারে না। তাতে কি হয়, ক্ষমতা যেটা কুক্ষিত করা বা যেটা স্বৈরাচারী ভাব, এটা কিন্তু ওই কারণেই হয়। বাংলাদেশে যে পরিমাণ রিসোর্স আছে কর্মের, ওই পরিমাণ বেকার নেই। তাহলে বেকার থাকতেছে কেন? পরিকল্পনার অভাব। এবং আমরা কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করবো। শিক্ষা করা হবে একদম ইন্টার পর্যন্ত বিনামূল্যে। পিআর পদ্ধতি হচ্ছে প্রপোর্শনাট রিপ্রেজেন্টেটিভ বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব করা, মানে যে পরিমাণ ভোট আসবে কোনো একটা দলে সেই অনুপাতে তার একজন প্রতিনিধি দেয়।
লাভ কি, লস কি?
এ সহজ, এটা না বোঝার কিছুই নেই। আগে কি হতো, আগে দেখা গেছে কোনো একটা দল, দল এ, সে দেখা গেছে আহ মোটা দাগে, হয়তো আমি ধরি এইভাবে ধরি, সে সিক্সটি পার্সেন্ট ভোট পাইছে আর দল বি ফর্টি পার্সেন্ট ভোট পাইছে। এই টোয়েন্টি পার্সেন্টের ডিফারেন্সের কারণে দল বি এর প্রতিনিধি আসতে পারলো না পার্লামেন্টে। তাতে হয় কি, পক্ষপাতিত্ব হওয়ার সুযোগ আছে, একচেটিয়া শাসন ক্ষমতা চলে যাওয়ার সুযোগ সুযোগ আছে। কিন্তু পিআর পদ্ধতিতে এই সুযোগটা নেই। পিআর পদ্ধতিতে দেখা যাবে যে এখান থেকে ষাট জন আসলে ওখান থেকে চল্লিশ জন আসতেছে, এবং এটা একটা শক্তিশালী সংসদ হবে কিন্তু। এবং সরকার বলতে আমরা যেটা বুঝি, আমরা কিন্তু একটা ভুল করি কি, আমরা সরকার বলতে কোনো একটা দল জিতলে আসলে সেটাকে সরকার বলি না, বিরোধী দলও কিন্তু সরকারের অংশ। তো শক্তিশালী সরকার গঠন করতে হলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। পিআর পদ্ধতিতে যেটা হয়, ছোট ছোট দলগুলোর কিন্তু প্রতিনিধি আসতে পারে, কিন্তু পিআর পদ্ধতি না থাকলে এই বড় হাঙ্গর টাইপের দলগুলার ছাপটাতে ওগুলা শেষ, পানিতেই থাকতে পারে না। তাতে কি হয়, ক্ষমতা যেটা কুক্ষিত করা বা যেটা স্বৈরাচারী ভাব, এটা কিন্তু ওই কারণেই হয়। পিআর পদ্ধতি কিন্তু প্রথম যেটাকে বিলুপ্ত করবে ফর ইভার, স্বৈরাচারী আর কোনোদিন তৈরি হবে না। এটা এক নম্বর ঘটনা ঘটে যাবে পিআর পদ্ধতি চালু করতে পারলে। আমি যতটুকু বুঝতে পেরেছি, আমি বলবো না যে পিআর পদ্ধতি আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝি, আবার আমি এটাও দেখছি যারা এটার বিরোধিতা করতেছে তারা হান্ড্রেড পার্সেন্ট বুঝে না, তারা না বুঝে কিন্তু এটার বিরোধিতা করতেছে। আবার যারা বলতেছে তারাও কম বুঝে বলতেছে। তো পুরোটা বোঝার জন্য গভর্নমেন্ট যেটা উদ্যোগ নিতে পারে, বাংলাদেশ টেলিভিশনে, জাতীয় টেলিভিশনে পিআর পদ্ধতির উপরে দশ মিনিটের একটা ইয়ে করুক না, ছোট ছোট টকশোর মতো ইয়ে কি বলে ভিডিও ক্লিপ তৈরি করুক, মানুষ জানুক। যেমন অনেক সময় দেখা গেছে আদমশুমারিতে ছোট ছোট ভিডিও ক্লিপ ছাড়ে, কিভাবে গণনা দিতে হবে, টিকার সময় দেয়, বিভিন্ন রকমের অকেশনে সরকার ভিডিও ক্লিপ বানায় ন্যাশনাল টেলিভিশনে দেখায়। পিআর নিয়ে দেখাক না পাঁচ মিনিটের জন্য, সাধারণ মানুষ শিখুক এটার নাম হচ্ছে পিআর, এটা হচ্ছে নন পিআর। কিন্তু আমি যতটুকু জানতে পারছি পিআর পদ্ধতিতে প্রত্যেকটা ভোট কাউন্ট হবে। যারা অনেকে মনে করে ভোট দিয়ে যে আমার ভোটটা পৌঁছে গেছে, পৌঁছে যাওয়ার প্রবণতা আর নাই, কারণ তার ভোটটাও কাউন্ট হচ্ছে।
যিনি যিনি ইনফেরিয়ার সাইডে ভোট দিচ্ছেন তারটাও কাউন্ট হয়ে আসছে। আমরা চাই সংসদে সব দলের প্রতিনিধি থাকুক এবং একটা শক্তিশালী সরকার হোক। আমাদের দলে নেতাকর্মীদের জন্য আমরা সিস্টেম চালু করব, সেটা হচ্ছে তারা যাতে চাঁদাবাজি করতে না হয়, তাদের জন্য তাদের পরিবারের ইয়ের জন্য সাপোর্টের জন্য চিন্তা করতে না হয়। আমরা তাদের একটা ওই যে সম্মানের সিস্টেম করব আমাদের আয় থেকে। এখন আয় কোত্থেকে হবে? আয় তো আমরা বিভিন্ন রকমের আয় করবো। এখন এই মুহূর্তে একেবারে মোটা দাগে বলা খুব মুশকিল যে আয় করতে হবে। একটা আয় হইতে পারে যেমন আমাদের যে বাৎসরিক চাঁদা আছে একশো টাকা, সদস্যদের একশো টাকার একটা ব্যাপার আছে। আমাদের বিভিন্ন কমিটির ইয়েদের চাঁদা আছে এক হাজার টাকা এরকম। আবার আমরা ডোনার হব, আমি জানি ব্যক্তিগতভাবে আমরা দশ লক্ষ টাকা পর্যন্ত ডোনেশন করতে পারি পার্টির, আবার কোনো ব্যবসা প্রতিষ্ঠান পঞ্চাশ লাখ টাকা ডোনেশন করতে পারে। এর বাইরে আমাদের কিছু ব্যবসায়িক কর্মকাণ্ড মানে তৈরি করার প্ল্যান আছে, যে ব্যবসার ইনকামটা আমরা পার্টিতে আমরা দিয়ে দেবো, যে হ্যাঁ এই ব্যবসার ইনকামটাই উদ্দেশ্য ছিল পার্টিকে ডোনেট করা, এটা করা যায়। বিদেশে কিন্তু অনেক পলিটিক্যাল পার্টি আছে যাদের কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেক দেশে আছে, সেখান থেকে ইনকাম হয়। আমাদের প্রত্যেক মাসে যে সিস্টেম করব যে এই গত মাসে আমাদের কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, এটা উপরে যাবে, এই অনলাইনে যাবে। এখন তো অনলাইনের কারণে কিছুই গোপন থাকে না, এখানে লুকানোর কিছু নাই, প্রত্যেক মাসেরটা পরের মাসে পেয়ে যাবে। অবশ্যই একজন লোক কিভাবে চলে, আয় করে, এইটাই স্বীকৃতি দেওয়ার নাম হচ্ছে হলফনামা।
হলফনামা।
হলফনামায় যদি আমি এটা না দিই তো তার মানে বিসমিল্লাহ গলত। অবশ্যই একজন নেতা কিভাবে চলে, কিভাবে খায়, কিভাবে সে মানে আয় করে, এগুলো বলতে হবে। এটা যদি সে এখানে বলতে ব্যর্থ হয় তার মানে যার শুরুটাই গলত তার পুরোটাই গলত হবে। আমি এটার সমালোচনা করতে চাই, যিনি এটা বলছেন উনি ঠিক করেন না, উনি হয়তো যার সম্বন্ধে বলছেন তার মতামতও নেন নাই, এটা তার একান্ত নিজের ব্যক্তিগত একটা মত দিয়ে বসে আছে যে আপনি অমুকের ইনকাম জানতে চাইতে পারেন না। কারণটা কি? অবশ্যই জানতে চাইতে পারেন। আর এটা জানার জন্যই তো আমরা নির্বাচনে আসতেছি। নির্বাচনে আসতেছেন কিন্তু আপনার হলফনামা দিতে, স্বীকারোক্তি দিতে, পরিষ্কার করতে নিজের যে আমি এটা, আমি আমার এই আছে, আমার এই নয় আছে, আমার এই ছয়। মানুষ কথা কথা বলে আমরা ক্ষমতায় গেলে, ক্ষমতা শব্দটা সবাই পরিহার করা উচিত। ক্ষমতা শব্দের মধ্যে কিন্তু স্বৈরাচারী ভাব আছে। বলতে হবে আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা অবশ্যই সাধারণ জনগণ মানে কি, আমরা তো প্রথমে তৈরি করবো প্ল্যানিং, পরিকল্পনা। আমাদের দেশে যতগুলো কাজ করা হয় তার মধ্যে সবচেয়ে বড় দুর্ভাগ্য এবং দুর্বলতা হচ্ছে পরিকল্পনার অভাব। আমাদের দেশের মানুষ এই জন্য গরিব নয় যে তারা গরিব হওয়ার পরিকল্পনা করেছে, বা এই জন্য ব্যর্থ নয় যে তারা পরিকল্পনাটা করেছে ব্যর্থ হওয়ার জন্য, বরং যেটা হয়েছে ব্যর্থ হয়েছে পরিকল্পনাটা তৈরি করতে।
আমাদের প্রথম জোর দিতে হবে প্ল্যানিং এ। আমি তো সবসময় ফোকাস করতে চাই, আমার সমর্থন যদি আসে, আমি যদি পাই, পরিকল্পনা পরিকল্পনা মন্ত্রণালয়টাকে আমরা শক্তিশালী করব। কারণ আগে একটা প্ল্যান করতে হবে how we are going to run this state. সেখানে আসবে সাধারণ মানুষের জন্য আমরা কি করব, মধ্যবিত্তের জন্য কি করব, ব্যবসায়ীদের জন্য কি করব, তারপর নারীর ক্ষমতায়নের জন্য কি করব, যারা সাম্প্রদায়িক বিষয় আমরা কি করব, যারা যারা ধর্ম পালন করে তাদের ধর্মীয় স্বাধীনতা কিভাবে আনবো, এগুলো সব পরিকল্পনার মধ্যে আসবে। মোটা দাগে যেটা করবো, পরিবেশ দূষণ বন্ধ করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, বেকার যেন কোনো লোকই যেন বেকার না থাকে, সেটাও উদ্যোক্তা হোক আর ব্যবসা হোক যাই হোক। আমি মনে করি যে বাংলাদেশে যে পরিমাণ রিসোর্স আছে কর্মের, ওই পরিমাণ বেকার নেই। তাহলে বেকার থাকতেছে কেন? পরিকল্পনার অভাব। এবং আমরা কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করবো। শিক্ষা করা হবে একদম ইন্টার পর্যন্ত বিনামূল্যে।